আমি বাংলাদেশে আছি। I am in Bangladesh. এখানে আই মানে আমি, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। I am in Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশে আছি। আমি একজন গায়ক ছিলাম। I was a singer. এখানে I was মানে আমি ছিলাম, এ সিঙ্গার মানে একজন গায়ক। I was a singer অর্থাৎ আমি একজন গায়ক ছিলাম। আমি ভারতে ছিলাম। I was in India. এখানে I was মানে আমি ছিলাম, ইন ইন্ডিয়া মানে ভারতে। I was in India অর্থাৎ আমি ভারতে ছিলাম। আমি একজন ডাক্তার হব। I will be a doctor. এখানে আই মানে আমি, will be মানে হব, এ ডক্টর মানে একজন doctor. I will be a doctor অর্থাৎ আমি একজন ডাক্তার হব। আমার একজন শিক্ষক আছে। I have a teacher. এখানে I have মানে আমার আছে, এ টিচার মানে একজন শিক্ষক। I have a teacher অর্থাৎ আমার একজন শিক্ষক আছে। আমার একজন শিক্ষার্থী ছিল। I had a student. এখানে I had মানে আমার ছিল, এ স্টুডেন্ট মানে একজন শিক্ষার্থী। I had a student অর্থাৎ আমার একজন শিক্ষার্থী ছিল। আমি ইংরেজিতে কথা বলছি। I am speaking English. এখানে আই মানে আমি, স্পিকিং মানে কথা বলছি, ইংলিশ মানে ইংরেজিতে। I am speaking English অর্থাৎ আমি ইংরেজিতে কথা বলছি। তার ইংরেজিতে কথা বলা উচিত। He should speaks English. এখানে he should মানে তার উচিত, স্পিক্স মানে কথা বলা, ইংলিশ মানে ইংরেজিতে। He should speaks English অর্থাৎ তার ইংরেজিতে কথা বলা উচিত। তারা চায় তুমি একটি সুন্দর ভবিষ্যৎ পাও। They wish you have a bright future. এখানে they wish মানে তারা চায়, you have মানে তুমি পাও, এ ব্রাইট ফিউচার মানে একটি সুন্দর ভবিষ্যৎ। They wish you have a bright future অর্থাৎ তারা চায় তুমি একটি সুন্দর ভবিষ্যৎ পাও। তার আসার সম্ভাবনা নেই। He is unlikely to come. এখানে হি মানে তার, আনলাইকলি মানে সম্ভাবনা নেই, টু কাম মানে আসার। He is unlikely to come অর্থাৎ তার আসার সম্ভাবনা নেই। সে একজন দক্ষ ফুটবল খেলোয়াড়। He is a skillful football player. এখানে হি মানে সে, স্কিলফুল মানে দক্ষ, ফুটবল প্লেয়ার মানে ফুটবল খেলোয়াড়। He is a skillful football player অর্থাৎ সে একজন দক্ষ ফুটবল খেলোয়াড়। এটি ছিল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। It was a terrible road accident. এখানে ইট ওয়াজ মানে এটি ছিল, এ মানে এক, টেরিবল মানে ভয়াবহ, রোড অ্যাক্সিডেন্ট মানে সড়ক দুর্ঘটনা। It was a terrible road accident অর্থাৎ এটি ছিল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এই কাজের জন্য দুই লাখ টাকা প্রয়োজন। Two lakh taka is required for this work. এখানে টু লাখ টাকা মানে দুই লাখ টাকা, রিকোয়ার্ড মানে প্রয়োজন, ফর this work মানে এই কাজের জন্য। Two lakh taka is required for this work অর্থাৎ এই কাজের জন্য দুই লাখ টাকা প্রয়োজন।
প্রতিটি সমস্যার সমাধান থাকে। Every problem has its solution. এখানে এভরি প্রবলেম মানে প্রতিটি সমস্যা, হ্যাজ মানে থাকে, সলিউশন মানে সমাধান। Every problem has its solution অর্থাৎ প্রতিটি সমস্যারই সমাধান থাকে। আপনার ভালো কাজ চালিয়ে যান। Go on your good work. এখানে গো অন মানে চালিয়ে যান, ইয়োর মানে আপনার, গুড ওয়ার্ক মানে ভালো কাজ। Go on your good work অর্থাৎ আপনার ভালো কাজ চালিয়ে যান। সেটা একটা চরম সাফল্য ছিল। That was a huge success. এখানে that was মানে সেটা ছিল, এ হিউজ সাকসেস মানে একটা চরম সাফল্য। That was a huge success অর্থাৎ সেটা একটা চরম সাফল্য ছিল। এটা হওয়ার সম্ভাবনা আছে। It's likely to happen. এখানে ইটস মানে এটা, লাইকলি মানে সম্ভাবনা, টু হ্যাপেন মানে হওয়ার। It's likely to happen অর্থাৎ এটা হওয়ার সম্ভাবনা আছে। খাবারটা খুব সুস্বাদু ছিল। The food was very delicious. এখানে the food মানে খাবারটা, ওয়াজ মানে ছিল, ভেরি ডেলিসিয়াস মানে খুব সুস্বাদু। The food was very delicious অর্থাৎ খাবারটা খুব সুস্বাদু ছিল। আমাকে ইংরেজিতে কথা বলতে হবে। I have to speak English. এখানে আই মানে আমাকে, have to speak মানে কথা বলতে হবে, ইংলিশ মানে ইংরেজিতে। I have to speak English অর্থাৎ আমাকে ইংরেজিতে কথা বলতে হবে। আমি অবশ্যই ইংরেজিতে কথা বলবো। I must speak English. এখানে I must মানে আমি অবশ্যই, স্পিক মানে কথা বলবো, ইংলিশ মানে ইংরেজিতে। I must speak English অর্থাৎ আমি অবশ্যই ইংরেজিতে কথা বলবো। আমার ইংরেজিতে কথা বলা দরকার। I need to speak English. এখানে I need মানে আমার দরকার, টু স্পিক মানে কথা বলা, ইংলিশ মানে ইংরেজিতে। I need to speak English অর্থাৎ আমার ইংরেজিতে কথা বলা দরকার। আমি একজন শিক্ষার্থী। I am a student. এখানে আই মানে আমি, স্টুডেন্ট মানে শিক্ষার্থী। I am a student অর্থাৎ আমি একজন শিক্ষার্থী।